এই না বাবা, একটু মটর কলাই গোল গোল চালাও তো হেডফোনে। হ্যাঁ, ওই হেডফোনে মটর কলাই গোল গোলটা একটু চালাও তো দেখি। হ্যাঁ দেখো হেডফোন ঢুকিয়েছে দেখো কানে। এবারে চালাও মটর কলাই গোল গোল চালাও।
দাঁড়াও, এটা পড়ে গেছে তো।
ওটা পড়ে গেছে। হ্যাঁ না চালাও, আমার দিকে তাকাও।
মটর কলাই গোল গোল থাকতে পারে না, ওই পাড়া সাথ হইয়া বোমাটা নেন না। ডেঙ্গে মে দামায়াতে চেয়ে বাবা খেল তারা তিতাটা ভেঙে ফেলেছে। এই বেশি টাকা না বিয়ে দেবো, কেন মরে যাবি, প্লিজ ঠেলে রাখা রাখবে বলে তবে।
আজকেরও ঘুম থেকে আমাদের উঠতে লেট হয়ে গেছে, সেই 7:30 থেকে মোড়ামুড়ি করছি উঠবো উঠবো করে, না বলো? যেহেতু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে আজকে, তাই আর উঠতে ইচ্ছে করছিল না, তাই মোড়াতে মোড়াতে 9টা বাজিয়ে দিলাম। উঠে পরেই ম্যাম এখন এই যে সব গাজর এইসব নিয়ে বসে পড়েছে, আগে জুসটা বানাবো। সকালে চিয়া সিডস খাওয়া হয়ে গেছে, ও উপরে নিয়ে গেছিলো একটু আগেই, তো খেয়েই নামলাম নিচে। এখন আবার সেই জুসটা বানাচ্ছে, জুসটা খাবো। ওদিকে হচ্ছে গিয়ে ছেলে মেয়েদের টিফিন হচ্ছে, আর এখানে দিদি তার ভাইদেরকে নিয়ে বেশ মজাদার কার্টুন দেখছে।
আমি স্কুলে যাব।
তুমি এখন স্কুল যাবে কেন?
হ্যাঁ, পিটি ড্রেস পরে,
হ্যাঁ,
পিটি ড্রেস পরে
পিতির ড্রেস পরে?
আরো প্রোগ্রামের ইয়ে হবে, রিহার্সাল হবে, রিহার্সাল।
ও প্রোগ্রাম প্রোগ্রামে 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 নাচ হবে।
নাচ হবে।
কিরকম নাচ ওটা দেখাও দেখি,
এখনো শেখা নেই।
বাড়ির নাচটা দেখাও একটু, বাড়ির নাচটা। পুষ্পা দেখাও, পুষ্পা। তাহলে গুড মর্নিং হোক, গুড মর্নিং জোরে করে জোরে করে, কতটা এনার্জি আছে দেখি।
দুধ।
ও বলে গুড মর্নিং, গুড়িয়া বলে দুদু মর্নিং, আর পাপা পাপা দেখে একটু গুড মর্নিং বলো তো জোরে।
গুড মর্নিং বলো।
Good morning.
এটা তাও একটু তুতলে তুতলে যায় হয়। ও গুড়িয়া রানী, তোমার চুলগুলো ওরকম হয়ে গেছে কেন?
হবে।
এরকমই হবে কেন?
হ্যাঁ,
এরকমই হবে?
মা ঠিক করে দেবে তাই হবে।
মা ঠিক করে দেয়নি তাই এরকম হবে?
হ্যাঁ,
দেখি একটু ঝাঁকাও দেখি মাথাটা, মাথাটা এরকম এরকম করো। হ্যাঁ দেখি আমার দিকে তাকিয়ে একটু। হ্যাঁ এরকম এরকম করো, মাথা ঘোরাও। হ্যাঁ এরকম কেন হয়েছে?
মা দেয়নি তাই।
মা আসতে দেয়নি তাই?
হ্যাঁ হ্যাঁ।
ঘুম ভালো হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চলো দাদু ধরেছে, চলো, কিচ্ছু বলবে না, যাও যাও যাও, তুমি যাও, কিচ্ছু বলবে না, যাও।
যাও দাদার কাছে যাও, দাদুর কাছে যাও, আস্তে আস্তে যাও, যাও।
আসো না, কিচ্ছু বলবে না।
যাও, কিছু বলবে না, যাও। এ দৌড় মেরেছে রে, একটু ভয়ও পায় আবার। হ্যাঁ, আবার ভালোও কিন্তু খুব বাসে, আবার ভয় পায়। যদি একবার ভয় কেটে যায় না তাহলে হয়ে গেল।
হ্যাঁ, লিওর একটা বাচ্চা দেখে তোদের বাড়িতে দিয়ে যাবো। হ্যাঁ,
আমি টিভিতে
বলে ও টিভিতে লিও দেখেছে। দিদি টেস্টি খাওয়াচ্ছে? কেমন টেস্টি হয়েছে? ভালো। তুমি তো আজ গুড মর্নিংই বললা না সবাইকে। সবাইকে তো বলোই নি গুড। খেয়ে নাও। রেডি হলো? ও হলো রেডি? হ্যাঁ, এই যে ও গোলু, তুই যাবি শোনা? হ্যাঁ টাটা গোলু, টাটা টাটা দাও। ও গোলু, ও এখন আর কাউরে চেনে না। এখানে শাশুড়ি বৌমা মিলে চা আর রুটি করছে। একজনের দায়িত্বে রয়েছে রচা, সেটা হচ্ছে ম্যামে। ব্রেসলেট দেখো খুলে যাচ্ছিল এক্ষুনি। একজনের হাতে রয়েছে রচা, সেটা ম্যামের হাতে, আর আমার মায়ের হাতে রয়েছে পাতলা পাতলা গোলা রুটি করে মা। এই যে এখানে হচ্ছে। একটু আগে টিফিন কি খাবো কি খাবো, আমি বললাম তাহলে আমাকে দুটো রুটি করে দিতে বলো মাকে, পাতলা করে গোলা রুটি, যেটা খেয়ে আমি চলে যেতে পারবো দোকানে, তাই না? তাই তো। ইঁদুরের উৎপাত আমার দোকানে এত পরিমাণে বেড়েছে না কি বলবো। পয়লা বৈশাখের দিন যখন পুজো দিয়েছিলাম, এই দেখো এই গণেশ ঠাকুরটা ইঁদুরে ফেলে ভেঙে দিয়েছিল, তো সেইভাবেই পুজো দিচ্ছিলাম। তো তারপরে এখানে ছিল লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা আমি দোকান খুলেছি, এসে দেখি একদম নিচে পড়ে ভেঙে গেছে। দেখো কি পুরো টুকরো টুকরো করে ফেলেছে। আমি তুলে এই প্লাস্টিকে ভরলাম, মানে এসে পরে দেখে এত বাজে লাগলো ঠাকুরটা, মানে পড়ে একদম পুরো টুকরো টুকরো, কিচ্ছু নেই। তারপরে এখন এই গণেশ ঠাকুরটাকে একা রেখে কি করবো, ভাবছি একবারে ভাসান দিয়ে দেবো। আর সামনেই তো পয়লা বৈশাখ আসছে, তখন আবার নতুন ঠাকুর ঢোকাবো। প্রচুর উৎপাত করে গো, অনেক জিনিসপত্র কেটে দেয়, কত কিছু। কেন বলো তো, এখানে আগের যে দোকানটা ছিল এত উৎপাত ছিল না, সামনে খাল তো, খালের ইঁদুরগুলো সব এর উপরে বাসা করে, এই যে সিলিং এর উপরে, এর উপরে সব মানে ইঁদুরের বাসা।
ফাইনালি তোমাদের দাদা ভাইয়ের সময় হয়েছে আজকে এই ফটোটা লাগানোর জন্য। আর আমি এখানে বসে পড়েছি স্ক্রুগুলো খোলার জন্য। ব্যাটারি লাগাবো, ঘড়ি আছে এটার মধ্যে, ব্যাটারি লাগাবো, আর একটু এবড়ো খেবড়ো আছে কাজটা, সেটা ঠিক করব।
ওয়াও, ঠিক লাগছে না? কেমন লাগছে বলো?
সুন্দর সুন্দর, অতি সুন্দর। আমাদের উপরে তো পুরো ঘরে ফটো ফটো করে।
হ্যাঁ সুন্দর লাগে বলো। এ বাবা, ব্যাটারি লাগানো হয়নি ইসে।
আমার একটা ইচ্ছা আছে, পরে লাগি না, আমার একটা ইচ্ছা আছে, আমাদের দরজায়, পাপার রুমের দরজায় পাপার একটা ছবি দিয়ে ওই যে এই হয় দরজা, আর আমাদের দরজায় তোমার আমার ছবি দিয়ে একটা এই হবে।
কি?
ঠিক আছে ঠিক আছে।
দেখো বম্মার বিস্কুট নিয়ে একা একা জানলায় বসে খাচ্ছে। দেখো বম্মা পিটাবে, বিস্কুট দে, বম্মা পিটাবে। দাও, ঘরে কেউ নেই, দেখো ওর বম্মার বিস্কুট নিয়ে একা একা খাচ্ছে। তারপর কি জানলায় বসে কি সুন্দর মনের সুখে। আবার বিস্কুটটা একটু দেখাও দেখি কত বড়, দেখি ওইখানে দেখাও কত বড়। দেখো এত বড় একটা প্যাকেট নিয়েছে। আমি একটু দেখি, আমি দিচ্ছি, এই যে আমি দিচ্ছি, দাও দিচ্ছি। এই দেখো এত বড় একটা প্যাকেট নিয়ে বসে পড়েছে, গুড ডে বিস্কুট। ও বৌদি, এই দেখো বৌদি, ও বৌদি একা একা জানলায় বসে ফিনিশ করে দিচ্ছে। এই দেখো, আমি একটু খাই দে, আমাকে একটু দাও। আর দাও। এ না না তুই খাই না, নে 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 নে। দেখেছো এই রাগ করেছে।
নেব না,
এই মা খেলে কেন গো? বকবো নাও, তুমি নাও, তুমি নাও, সব নাও, সব নাও, না না নাও, সব নাও,
নেব না,
নাও নিয়ে নাও। ফেলে না, ফেলে না বাবা, আমাকে দাও, আমাকে দাও, ফেলে দেন না, না ফেলে না, ওরকম করে না কিন্তু, দাও।
না
বম্মা পেটাবে, আমি যাই বাবা, আমি যাই। বম্মা পেটাবে, রেখে দাও, আর খায় না, খায় না, রেখে দাও, পেটাবে বম্মা, দেখ নষ্ট করবে না, খাও।
খাবো।
এই দুঃখ সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, এমন ভুলবে কি করে, কি করে। গানটা পারছি না, ছেলে ঘুমাচ্ছে বলে ম্যামকে ডাকলাম, ভাবলাম কি করবো, একটু গানই গাই তোমাদের সাথে। ওই যে স্যার আমাদের ঘুমিয়ে পড়েছে, 3টে বেজে গেছে। কেন বলো তো? আমি দোকান
শোনো, নাটক করো, তোমার তিনটে ছাড়া কোনোদিনই খাওয়া যাবে না।
থেকে এসে, দরজাটা দাও, লাইটটা বন্ধ করে দাও। আমি দোকান থেকে এসে আমি দোকান থেকে এসে ওইটা করলাম, করার পরে আমি আবার গেছিলাম ওই বাড়িতে, বাবা ডেকেছিল। ওই যে গোডাউন, যে জায়গাটা দেখিয়েছিলাম পুজো দিচ্ছিল, সেখানে তো ঘর হয়ে গেছে, তিনতলা না দোতলা দেখলাম বেশ। যাই হোক, ওটাকে গোডাউন বানাবে, ওই গোডাউনের সামনে আবার ক্যামেরা লাগাবে দুটো। তো সেই কারণে বাবা ডেকেছিল, দেখলাম যে কতটা কি তার লাগবে, কটা ক্যামেরা লাগবে, সেইগুলো দেখে টেকে আসলাম। এসেই চান করে বেরোলাম পুরো পাক্কা 3টে। সারাক্ষণ এইখানে বসে থাকবে। তোর কি ঘুম টুম নেই চোখে? মানুষ একটু ঘুমায়।
আমি প্রত্যেকদিন ঘুমাই।
তুমি তো ও প্রত্যেকদিন না সবাই ঘুমায়, বন্ধ কর। প্রত্যেকদিন সবাই ঘুমায়, আমরাও ঘুমাই, ওঠে 12টা 2টো 1টা।
মিথ্যা কথা বলবি না।
মিথ্যা কথা বলছি আমি?
12টা একটা মনে উঠি না।
সেটা ঠাম্মি বলবে, দাঁড়া। ও মা কই, এই কই গেল?
ঠাম্মির কাছে যাস না, মিথ্যা কথা বেশি বলবে, সত্যি কথা কম বলবে।
ওই যে মা নাকি মিথ্যা কথা বেশি বলে। হ্যাঁ, ও সত্যিবাদী যুধিষ্ঠির, ও সত্যিবাদী যুধিষ্ঠির।
যা তুই গিয়ে জিজ্ঞেস কর, যা তুই গিয়ে জিজ্ঞেস কর, যা দেখবি বলবে দুটো একটা। যা,
তো যেটা সত্যি সেটা তো বলবে, নিজে স্বীকার করে নিল, বলবে।
আমি দুটো একটা উঠি না।
যা যা পুজো দে, মা ঠাম্মির সাথে গিয়ে পুজো দে। বেশ খাওয়া দাওয়া হলো বলো।
এই দেখো ফটোটা,
পলাশদার মেয়ে না, দেখো কি সুন্দর কোলে নিয়ে বসে আছে।
এইভাবে চুমু দেয়।
হ্যাঁ উই বাবা রে, এই দুষ্টুটা এরকম ছিল ছোট্ট একটু, না বলো?
হ্যাঁ, মা করে নিয়ে বসে আছে আজকে। মা বলছে কি, হ্যাঁ কালকের এসেছিলো, এটা কালকের ফটো।
আমাদের বাড়ি এসেছিল না আজকের? কবের ফটো এটা? আজকের? ও আচ্ছা,
তা মা বলছে কি আমাদের বাড়িও একটা এরকম মাইয়ার দরকার। আমি যা বলছো বলছো, চুপ করে বসে থাকো, আর বলতে হবে না। নীতি শোনাও শুনবো না। মা শোনা, পাপাকে বলে গিয়ে ভাই মাকে বলে একটা বুনু দরকার। আমি বলছি এই তো বুনু নাও, এইটাকে এই নাও, এইটাই বুনু তোমাদের। মাথা খারাপ করে দেয়, অদ্ভুত।
একটা নিয়ে পারি না।
ওখানে কি ঝুল পড়েছে, একটু টান দিলেও তো হয় ঝুলগুলো। আর একটা কথা বলি, লক্ষ্মী গণেশের ছবিটা নিয়ে নিও।
ওখানে 20 টাকা দিয়ে দাও তো। লক্ষ্মী গণেশ ঠাকুর ভেঙে গেছে পড়ে, কি করব?
আর নতুন নেবে পূর্ণিমা দিন, বুধবার দিন নিয়ে নিন, ভালো দিন আছে।
এই তো
বুধবার দিন
হ্যাঁ হ্যাঁ, মাঘী পূর্ণিমা, হ্যাঁ ওই দিন।
বুধবার দিন মাঘী পূর্ণিমা তো। হ্যাঁ
তাহলে ওই দিন একটা নিয়ে নেবো। হ্যাঁ, আবার পয়লা বৈশাখে তো আবার ঢুকাবো,
হ্যাঁ, আপনি আপনার ছিল, আপনি এখন কি আর বসে পুজো করার?
বসাবো। হ্যাঁ বসাবো।
হ্যাঁ, সেই একটু পূর্ণিমা দিনটা নিয়ে নিন, মাঘী পূর্ণিমা দিনটা ভালো দিন।
এখন একটা ছোটোখাটো একটা নিয়ে আসবো।
হ্যাঁ।
ঠিক আছে, 5 টাকা ফেরত দিল। লেবু লঙ্কা দিয়েছে আজ শনিবার না, ওই তো লেবু লঙ্কা।
ওই ঝুলিয়ে দিলাম লেবু লঙ্কা নজরে।
ম্যাম আসলো, বলছে আমার সিটে বসবে। ঠিক আছে বসো। এতক্ষণ কি সুন্দর সুন্দর গান চালিয়ে শুনছিলাম, শোনো, যেই আসলো হট করে আমার স্পিকারের ব্যাটারি শেষ হয়ে গেছে।
তোমার সেটা আমার গাইস আমি তোমাদের একটা কথা বলি, কেন শেষ হয়েছে কারণ আছে। কেন দেখো ওর বউ এসছে, ও আমার সঙ্গে এখন সময় কাটাবে, তাই না?
না না, সিনটা হেভি হয়েছে না?
গান শুনলে হবে না
এই স্পিকারটা আমি গান শুনছিলাম, হ্যাঁ এই স্পিকারটায় আমি গান শুনছিলাম, যেই ও দোকানের ওইখানটায় পাড়া দিয়েছে, এইখানে বসে যেই পাড়া দিয়েছে তখন স্টপ হয়ে গেল গানটা।
মোটেও না। ওইখানটায় কি বলতে চাইছো কি? ডাইরেক্ট বলবা যা বল।
মানে বলতে যাচ্ছি ভালো কথা বলবে তো সেগুলো শুনবো, ভালো করে বলো কেন এসছো দোকানে।
এমনি এসছি, সবাই ফুচকা খেতে যাবো, তা ও গলুরে খাওয়াতে গেছে, গলু আঁকতে গেছে আজকে প্রথম।
ও
তো
কাস্টমার নেই তাই গান শুনছিলাম।
আমি বলছি তুমি তাহলে যাও বাড়িতে, আমি তোমার ভাইয়ের দোকানে যাই, তখন তোমরা খেতে যাবা, আমাকে ফোন করবা, আমি বেরিয়ে আসবো। তাই বললাম যে তোমার চেয়ারটায় আমি একটু বসবো, তা বললো হ্যাঁ বসো। তাই আমি বসে পড়লাম। আর আমাকে তখন থেকে কি উল্টো পাল্টা বলছি তখন থেকে।
আর আজকে কি, আজকে দিয়ে আবার নতুন করে শীত পড়ছে বলো?
কোথায় সবারই শীত লাগে, আমারই শুধু লাগে না গায়ে।
হ্যাঁ ঠান্ডা লাগছে না গো, আজকে দিয়ে আবার নতুন ঠান্ডা লাগছে।
অ্যাকচুয়ালি আমার গন্ডারের চামড়া তো, ওর জন্য।
আমি বাড়ি গেছি আবার এটা নিয়ে আসলাম গিয়ে।
তোকে যখন মারবে তুই শেয়ার করে আমাকে একটা কল করবে, চলে আসবো।
আমি তখন শুধু বলে মারবো না, কিন্তু কখন যে পটাশ করে মেরে দেয় বিশ্বাস
কোথায় আর তুই তখন তুই
তুই মারবি, তুই কেন মারবি?
কি হয়েছেটা কি আমার সেটা বল, কি হয়েছে?
হয়েছে এটাই। এই দেখ, ওইখান দেখেছো,
আমাকে রাস্তার মধ্যে মেরেছে জানো, না বলে মেরেছে।
তুই রাস্তাঘাটে কাকিতে মারিস কেন?
পুরো ঘটনাটা শুন।
ওই মেরে দিয়েছে।
এই মোটা মেরে দেবো না সরু?
মেরেছে, মেরেছে, হবে না, মেরেছে।
হ্যাঁ আসতে চিল্লা।
আহ সর, আমার পায়ে শিরার উপর শিরা উঠছে, সর। মেরে ওটা মার বলে না, বুঝলি না, ওটা ভালোবাসা। তোমার কিছু বলে বড় কাকির গায়ে হাত তোলে।
গুড়িয়া ছোট ছোট বাচ্চা মারবি,
আরে না মারলো আমাকে, দেখ ও আমাকে মারলো,
গুড়িয়া সালিশি করবে, গুড়িয়া সালিশি করবে।
কামড় দিতে।
পেটে এক ঘুষি মারতে এই তো
কি হয়েছে দেখ।
ও গুড়িয়া শোনো, আমার কাছে শোনো। ওরে বাবা রে, মোমের পুতুল বলে এই কি করিস,
গেছে গেছে চেয়ারটা গেছে, চেয়ারটা গেছে গেছে গেছে।
এ
ওঠ
মনে হয় গেছে ও।
রাম, ও মা সোনা চেয়ার ভাঙছে।
উঠবি তো তুই, ওটা ভাঙা চেয়ারটা ওঠ।
কি এ?
না, আমি ভাঙিনি, এটা ভাঙা চেয়ার।
আরে উঠ না তুই।
আমি ভাঙিনি, আমি ভাঙিনি, এটা ভাঙা চেয়ার।
এই দেখ, এই দেখ, কতটা গেল দেখ, এই কত দিকে দেখ ঢুকে গেছে শোনা।
আমি ভাঙিনি, এটা ভাঙা চেয়ার।
দেখো দেখো কি শুরু করছে এরা, দেখো একটু।
আমি ভাঙিনি, এটা ভাঙা চেয়ার।
এরা কি সোনা ভাঙছে? আমরা কি
এই ওই বেলা এই ওই বেলা কি করছে, মায়ের আয়নাটা ভাঙছিল, ভেঙে আবার নিজের আয়না ভাঙিয়ে দিয়েছে, দিয়ে ওটা লুকায় রাখছিল, এখন খুলে
সোনা চেয়ার ফেয়ার ভেঙে দিচ্ছে সব। নালিশ কর, নালিশ কর।
মা তাই বলছে, ওর বাড়িতে আয়না ভাঙছে, আবার
ও ঠাম্মি, বলছি আমাদের চেয়ার ভাঙছে।
ভাঙছে। কি করছে এরকম হাত রেখে এরকম
হ্যাঁ।
হে হেভি ঠান্ডা গো।
ভালো ঠান্ডা দিয়েছে। আবার নতুন করে আমাদের এখানে শীত পড়েছে।
না ব্যাপারটা হচ্ছে এরাই
ওরে মাই রে,
জ্যাকেট ফ্যাকেট তো সব ঢুকিয়ে দিয়েছি, তো এখন আবার কে জ্যাকেট ফ্যাকেট বের করবে? তাই মায়ের চাদরটা নিয়ে নিলাম। মায়ের চাদরটা নিয়ে এখন পাপাকে আনতে যাচ্ছি আমরা এই তিনজন।
আমার বরের শীত লাগছে।
সবার কি ঠান্ডা লাগে?
না না ভালোই শীত লাগে, না না ভালোই শীত লাগে, না না ভালোই শীত লাগে।
बाल बाल बच गया रे देवा।
ভূমিকম্প করে দিল, দেখো এই জায়গাটায় ভূমিকম্প হয়ে গেল। আর ওইখানে গাড্ডা, চলে আসো দিকে।
আর ওটা আগে দিয়েই ছিল গো, আমার কোনো দোষ
আরে সেদিনকে ওই পাইপ খুঁচিয়েছিল ওইখানে, ওটা আগে দিয়েই ছিল ওখানে।
ওটা আগে দিয়েই ছিল, আমাকে কেউ
পুষ্পা ঢুকে
ঠিক আছে, ঝুঁকে কেনই চলে আসো, চলে আসো। এখন বাজছে 11:30। ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। আর সবাই জানিও ব্লগটা আজকে কেমন লাগলো। ভয় পেয়েছি।